ক্রিকেটের প্রতি অনুরাগ, ভালোবাসা ও আত্মত্যাগে মুশফিকুর রহিমকে অনুপ্রেরণা হিসাবে সবসময় বিবেচনা করবে তরুণরা, বলছেন সাইফ হাসান। মিরপুরে রেকর্ড গড়ার ম্যাচে জ্বলে উঠবেন মুশফিক, বিশ্বাস তাঁর। আবুধাবি টি-10 লিগে সুযোগ পেয়ে পাওয়ার হিটিংয়ে নিজের দক্ষতা প্রমাণ করতে চান সাইফ।
দলীয় অনুশীলন নেই, কিন্তু Mushfiqur Rahim বলে কথা, প্রস্তুতিতে কখনো ঘাটতি রাখেন না। এবারও তার ব্যত্যয় ঘটেনি। সকাল সকাল মিরপুরে মিস্টার ডিপেন্ডেবল, প্রিয় ভেন্যুতে 100তম টেস্ট খেলার অনন্য নজির গড়তে যাচ্ছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ টেস্ট আয়োজনে রেডি হোম অফ ক্রিকেট। মুশফিককে সংবর্ধনা দিতে নানান উদ্যোগ নিয়েছে বিসিবি। কঠোর অধ্যবসায়ী তরুণদের অনুপ্রেরণা মুশি রেকর্ড ম্যাচ স্মরণীয় করে রাখবেন, বিশ্বাস সাইফের।
অবশ্যই ইন্সপিরেশন, তার ওয়ার্ক এথিক্স, মুশফিক ভাইয়ের এভরিথিং, প্র্যাকটিস, এভরিথিং সব কিছুই অনেক বড় একটা ইন্সপিরেশন। তার ওনার স্ট্যাটস সেটা বলে। সো ভেরি হোপফুল, ভালো একটা শেষ হবে মুশফিক ভাইয়ের।
আবুধাবি টি-10 লিগে অ্যাসপিন স্ট্যালিয়নের হয়ে খেলার ছাড়পত্র পেয়েছেন সাইফ। ছোট ফরম্যাটে পাওয়ার হিটিং ঝালিয়ে নেয়ার বড় সুযোগ তার, সাথে আয়ারল্যান্ড সিরিজের প্রস্তুতিও নিতে চান।
যেখানে যেখানে গেছি চেষ্টা করছি মানে নিজেকে ডেভেলপ করার, যেখানেই ফোকাস মানে যেখানেই সুযোগ পাই ডেভেলপ করার চেষ্টা করতেছি। আসলে নিজের কোচ নিজে হওয়া খুব ইম্পর্ট্যান্ট। ভালো একটা প্র্যাকটিস হবে আমার জন্য আয়ারল্যান্ড সিরিজের আগে।
টি-10 লিগে খেলবেন সাইফ তাসকিনরা। বিগ ব্যাশের জন্য অনুমতি পেয়েছেন রিশাদ হোসেন। বিদেশি লিগে খেলতে বোর্ডের দিক থেকে ছাড় পাওয়া ইতিবাচক।
আমাদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে রেগুলার হচ্ছে, সো এটা আমাদের ক্রিকেটের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। আমরা বিভিন্ন কালচারে যখন খেলবো, যখন আমরা আমাদের স্বাভাবিক অবস্থায় এনজয় করতে পারবো, মাঝখানে ক্রিকেটটা ওরকম যদি খেলতে পারি তখন আউটপুট আসাটা অনেক ইজি।
টি-10 লিগের মাঝপথে ফিরতে হবে টাইগার তারকাদের। এরপর চট্টগ্রামে আইরিশদের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ শেষে বিপিএলের ব্যস্ততা শুরু সাইফ লিটনদের। Kapil Pal, Independent News.